This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Platinum জয়ন্তী বর্ষে অভিনব মণ্ডপ সজ্জা কোদালিয়া বারোয়ারি দুর্গোৎসবে। এবছর প্লাটিনাম জয়ন্তী বর্ষে পা দিল কোদালিয়া বারোয়ারি দুর্গাপূজা কমিটি। 75তম বর্ষপূর্তিতে তাদের থিম "ঐতিহ্যের উত্তরণ"। শিল্পী ও উদ্যোক্তাদের ভাবনায় এই মণ্ডপে একসঙ্গে ধরা পড়বে প্রাচীন ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন। শিল্পীদের কথায়, এবারের মণ্ডপ সজ্জা গড়ে উঠছে শেষমহল সহ নানান শিল্প ঐতিহ্যের অনুপ্রেরণায়। টেরাকোটা, কাঁথা স্টিচ এবং বিভিন্ন কাঁচের উপকরণ দিয়ে নির্মিত এই মণ্ডপ দিনে ও রাতে নেবে ভিন্ন ভিন্ন রূপ। আলোর প্রতিফলন ও গাছের ছায়া প্রতিচ্ছবির সমন্বয়ে ফুটে উঠবে অভিনব পরিবেশ। প্রতিমাতেও থাকবে প্রাচীনতা ও আধুনিকতার মিলন, যা দর্শনার্থীদের কাছে এক বিশেষ অভিজ্ঞতা তৈরি করবে বলে আশাবাদী শিল্পীরা। কমিটির সম্পাদক দীপঙ্কর ঘোষ জানান, প্রায় 6 মাস ধরে শিল্পীদের স্টুডিওতে কাজ চলেছে। 2 মাস ধরে মণ্ডপ গড়ে তোলা হচ্ছে, যাতে দর্শকরা এক অভিনব মাত্রা উপভোগ করতে পারেন। এবারের বাজেট প্রায় 22 লক্ষ টাকা। তিনি আরও জানান, তৃতীয়া বা চতুর্থী থেকেই মণ্ডপটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হবে।
আমাদের মেন থিমের নাম হচ্ছে ঐতিহ্যের উত্তোলন। ঐতিহ্যের উত্তোলন বলতে আমরা এখানে যেটা দেখাতে চাইছি, আমাদের বেঙ্গল আর্কিটেকচার এবং বেঙ্গল যে টেরাকোটা মন্দির বা বেঙ্গল ঘরানার যে পেন্টিং, ওয়ালে পেন্টিং, সেই সমস্ত আস্তে আস্তে ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে এবং নিউ আর্কিটেকচারে আমরা বসবাস করছি। প্রচণ্ড গ্লাস, তার সঙ্গে কনস্ট্রাকশনের প্রচণ্ড ভারী একটা ব্যাপার চলে আসছে। কিন্তু একটা সময় আমাদের যে পিলার যে বিষয়টা ছিল, বেঙ্গল টেরাকোটা পিলার, যেখানে একটা আমরা দেখতাম 3 ফুট 4 ফুটের একটা পিলার, সেই পিলার এখন এসে দাঁড়িয়েছে 1.5 ফুটে, 2-1 ফুটে। এই যে চেঞ্জটা, কোথাও গিয়ে যেন আমাদের বেঙ্গলের যে আর্কিটেকচারের যে বিষয়টা আমরা হারিয়ে ফেলছি। তো সেখানেই পুরো এই গ্লাস এবং টেরাকোটার বিষয়টাকে অ্যাসেম্বল করে একটা মানুষজনকে দেখানো হচ্ছে যে আমরা কি কোথায় ছিলাম আর কোথায় এসেছি এখন।
আমাদের চিন্তা ভাবনা এবছরে পুরনো যে দিনের যেসব টেরাকোটার কাজ বলুন, বিভিন্ন যে শিল্পের কাজগুলো ছিল, টেরাকোটা, সৌরভ পেন্ট, আলপনা, কাঁথা স্টিচ, এইসবের কাজগুলো আস্তে আস্তে মানুষ ভুলে যাচ্ছিল। আমরা চেষ্টা করছি সেইগুলোকে আরও নতুন করে তুলে ধরা, নতুনভাবে আরও পুরনো নতুনত্বের একটা মেলবন্ধন নিয়ে আসা, সেগুলোকে একসাথে করেই আমাদের প্যান্ডেলটা পুরনো আর নতুনের মেলবন্ধন করে আমাদের যে আর্টিস্ট শুভ এবং পিন্টু দুজনেই এরা এটাকে যথেষ্ট সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছে।
ডান দিকের চূড়াটা জলই নেই।
যে গ্রুপটা ছিল ওরা নড়াচড়া করেছে, তারপরে কিছু।
লাইট দিতে হবে।
মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা। মহামায়া সনাতনী বিভিন্ন।
Bureau report, Khaborguchcha.